ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ, আল্লাহ আমার কিডে দিল এটি। এই যে আল্লাহর কাছে কত আরাধনা কই দিয়া, সিন্নি মানসিক কই দিয়া এই একটা সে আনলাম। এটা কথা তো শুনেই না, যে ভাই মনে হলো এবার দৌড়ে। আল্লাহ, তিনটে কই তোর যে আমি দিলাম এই মরা বাবার মাথারও এই কই তোর জীবনে আমার বিয়ে হয়ে গেছে। এই একটা কথা এই যে শুনে না, আমার জীবনে আর কুলায় না। এ কুদরত, কুদরত রে, কুদরত, কুদরত রে।
এখন এতটাই ভালো হয়েছে যে শান্তি মতো কিনানো বন্ধ না, কিনানো বইলে সমস্যা। আল্লাহর মানুষ।
ওই, তুই এনে কি করস? এদিকে আয়। তোর অত বড় সাহস, তুই আমার সামনে বই থেকে বেদবি করস? তোর বাপের নাম কেলা? তোর অত বড় সাহস, হ্যাঁ?
এ ছোড়া, তুই কেডা? তোর বাবার নাম কলা, তুই কোন যাইছস?
কি তোর অত বড় সাহস? হ্যাঁ? তুই জলিলের সেলা, তোর বাবার পায়ালে আমি।
এ কোন সমস্ত কবিতা আছি, কমিনা বাচ্চাটা গেছে কই রে?
আমার লগে কি ব্যবহারটা করলো? হ্যাঁ?
এ, আইয়া কুদরতে দেখছিলাম আমরা।
ভালো বলেছি আমি।
ইয়া দেখবেন, চরিত্র তো খারাপ করে।
চরিত্র আমনের স্যার, আমার লগে কি চরিত্র খারাপ আছে?
কইবান যে আমি হন না, আর দেখতে আইছি স্যার, এই চরিত্র।
আপনি আমার কথা শুনলে হয় না, আমি ইন্দা রাস্তাটা যাইতাছি।
যাইতাছো?
বাদে করে দিই, আমনের সে আইনা বই দেখে ডলার কি করছে, না করছে, আমি খুদ করছে দেখিয়া, আমার লগে ধাক্কা মারে কথা কইছে, এবার ঠেলা মারে ধাক্কা মারে কেন কথা কন লাগে?
আপনি এটা লাগে কি না, আমার ধাক্কা মারবেন,
আপনি এটা কি ওয়াইটা করছেন, এটা কি মানুষ না পশু, এটা মানুষের লগে এরকম ব্যবহার করে?
আল্লাহ, আল্লাহ, এটা কথা বিচার শুনতে শুনতে বুঝছেন ভাই, ওখান কানে আর কুলায় না। এমন হুয়াইটা আগে যদি জানতাম, এটা ময়দা দিলাম না, বুঝছো? এ বাইজারা কইছে, এটা আপনি কানো ধরে আমি মাপ চাইছি, মাফ করে দেন যে, ভুল হয়েছে, এটা আমি শাসন করতাছি। উচিত শিক্ষা দেন, দেখছো নি?
আপনি এটা শাসন করেন যে কই দিলাম, এই সেটা বিরাট বেয়াদব হয়ে গেছে।
আচ্ছা ভাই, এটা লাগে তো লোক সমাজ আমার মুখ দিয়ে আনি যাইতো না, এই যে অত খারাপ হয়েছে গিয়া, গিয়া।
কোনো ঠিক মানে না।
খাইলো এটা।
মাল হওয়া মাতবর বইরাছে, শান্তিতে একটু মাল খাওয়ান না, না।
একটা বেশ দিচ্ছে আমার কাছে। এই, এই, তোর লাগে আর কত বিচার শুনবাম আমি, আমার জীবনে কুলাই না, জানো? এই যে আইন দেয় যাই, এনে মাইসে কুদরতে আপনার লোকে এই ব্যবহার করে, কে, কে?
আছে।
তোর মাথা চুল লাল কে? তুই কি গুয়া ধর্ম?
আবার এটা করছে না, এই যে তোমার কান
আমার কান না, তোর কান তো, জীবন ব্যাপারে খালি বেহুদা।
এই যে কান ধরে কইতাছি।
আর তোকে মাথা কল দিবে, এই লাল লাল গুয়া চুল হল না, লাল, লাল দিত না।
কে নাই তো?
এই কে নাই আমার তো সাইডে আমি দরকার হলে মাছ দিয়ে আনলাম তো। হ্যাঁ? কে আছে দিবা?